বাইশ সালের পরীক্ষা দিবে তাদের কিন্তু পরীক্ষার যে কেন্দ্র আছে সেই কেন্দ্রর তালিকা প্রকাশ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি এবং আজকের এই ভিডিওতে তোমাদের সাথে যে বিষয়ে কথা হলো তোমরা কিন্তু থাম্বনেল এবং টাইটেল থেকে জেনে নিয়েছো। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা দু হাজার বাইশ সালের পরীক্ষা দিবে তাদের কিন্তু পরীক্ষার যে কেন্দ্র আছে সেই কেন্দ্রর তালিকা প্রকাশ হয়েছে। পাশাপাশি কিছু দিক নির্দেশনা আছে, কিছু নিয়মকানুন আছে, যে নিয়মকানুনগুলো না মানে না মেনে তোমরা যদি পরীক্ষার হলে যাও এবং পরীক্ষার হলে যে সেই নিয়মগুলোর বিপরীত কিছু করো তাহলে কিন্তু তোমরা সমস্যার মধ্যে পড়বে। অবশ্যই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সেই সাথে তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে welcome জানিয়ে নিচ্ছি এবং যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে গুরুত্বপূর্ণ কোনো ভিডিও বা শিক্ষামূলক কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যায় এবং তুমি সবার আগে দেখে শিক্ষণীয় বিষয়গুলো নিতে পারো। আশা করি তোমা তোমাদের সবাইকে আমি বোঝাতে পেরেছি। তো চলে যাচ্ছে আমাদের মেন টপিকে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে আমরা যে নোটিশটি পেয়েছিলাম এবং যে নোটিশটি তোমাদের কেন্দ্রীয় তালিকা রয়েছে সেই কেন্দ্রীয় তালিকাটি তোমাদের সামনে প্রকাশ করতেছি এবং এই বিষয়টি তোমরা মনোযোগ সহকারে দেখে নিবা, কে কোন জায়গায় কোন স্কুল কোন জায়গায় তোমরা পরীক্ষা দিবা, ঠিক আছে, কোন কেন্দ্রে কতটা স্কুল পরীক্ষা দিবা, প্রতিটা বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, মানে এই পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছ, এই পিডিএফ ফাইলের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশনে সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিব, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিয়ে নিয়ে নিতে পারবা। আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো আমি একটু পড়ে দিচ্ছি বিষয়টা, দেখো। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দু হাজার বাইশ সুষ্ঠুভাবে গ্রাহকের লক্ষ্যে গ্রহণের লক্ষ্যে নির্বাচিত পরীক্ষা কেন্দ্রের চূড়ান্ত তালিকা লিখিত ও ব্যবহারিক পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের যেখানে লিখিত পরীক্ষা হবে সেখানেই ব্যবহারিক পরীক্ষা হবে। সংশ্লিষ্ট সকলের অবগতি ও যথাযথ কার্য কার্যার্থে প্রকাশ করা হলো। পরীক্ষা কেন্দ্রের অধীনে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের তালিকা কেন্দ্রের ডান পাশে উল্লেখ করা হলো। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে পরীক্ষাগণ তাদের নিজ কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করবে, কোনো ভেন্যু পরিবর্তন করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না বা গ্রহণ করতে হবে না। তবে স্থানীয় প্রশাসন প্রয়োজন বোধে সুষ্ঠু পরীক্ষা গ্রহণের স্বার্থে কেন্দ্র সচিবের সাথে আলোচনাক্রমে ভেন্যু নির্বাচন করে পরীক্ষা গ্রহণ করতে পারবেন এবং এক্ষেত্রে অবশ্যই বোর্ডকে অবহিত করতে হবে এবং নির্ধারিত কেন্দ্রের কেন্দ্র সচিবই উক্ত ভেন্যুর পরীক্ষা পরিচালনা করবেন। কোনো ক্রমে পরীক্ষা কেন্দ্রে নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শিক্ষক তার শিক্ষার্থীদের হল পরিদর্শীর দায়িত্ব পালন করতে পারবে না। নীতিমালা অনুযায়ী বাহিরের শিক্ষক নিয়োগপূর্বক পরিদর্শীর দায়িত্ব প্রদান করতে হবে। বোর্ড কর্তৃক মনোনীত কেন্দ্রসমূহের তালিকা বোর্ডের ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেখা যাবে। সংশ্লিষ্ট নির্বাচিত কেন্দ্রসমূহের পরীক্ষা চলাকালীন সময়ে কোনো অনিয়ম অভিযোগের প্রমাণ পাওয়া গেলে আগামীতে সরাসরি কেন্দ্র বাতিল বলে গণ্য হবে। নিম্নে সংশ্লিষ্ট জেলার কেন্দ্র তালিকা সংযুক্ত হলো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রতিটা স্কুলের, প্রতিটা জেলা শাখা, প্রতিটা জায়গার কিন্তু তোমাদের যে পরীক্ষার কেন্দ্র হবে সেই কেন্দ্রগুলো এখানে লেখা আছে। এপাশে হবে কেন্দ্র ঠিকানা আর এপাশে তোমাদের প্রতিষ্ঠানের নাম হবে। তো এখানে একটা বিষয় লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য, কেন্দ্র সচিবগণ অত্যন্ত গোপনীয়তা ও কঠোর নিরাপত্তার সহিত পরীক্ষা পরিচালনা সংক্রান্ত কার্যাবলী সম্পন্ন করবেন। পরীক্ষা সমাপ্তির সাথে সাথে উত্তরপত্রের লিথোর প্রথম অংশ বিষয় ভিত্তিক পৃথক মোড়কে প্যাকেট করতে হবে এবং উত্তরপত্র বিষয় ভিত্তিক পৃথক করে প্যাকেট করতে হবে। পরে লিখ লিথো ও উত্তরপত্র একটা প্যাকেটে করে এসএসসি ভোকেশনালের ক্ষেত্রে সাদা কাপড় দিয়ে ও দাখিল ভোকেশনালের ক্ষেত্রে হলুদ কাপড় দিয়ে সেলাই ও সিল গলা করে উপপরীক্ষা নিয়ন্ত্রক ভোকেশনাল বরাবরে বোর্ডে প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের উত্তরপত্র ও লিথোর প্রথম অংশ পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতে ওই দিনই ডাকযোগে পাঠাতে হবে। যে সকল কেন্দ্র প্রতিষ্ঠান উত্তরপত্র ও লিথো যথাসময়ে পাঠাতে ব্যর্থ হবে, কোনো পত্র ছাড়াই সে সকল কেন্দ্র বাতিল করা হবে। কোনো ক্রমে লিথোর প্রথম অংশ ও উত্তরপত্র পরের দিন পাঠানো যাবে না। কেন্দ্র সচিবগণ প্রয়োজনে বোর্ডের ওয়েবসাইট থেকে পরীক্ষা পরিচালনা সংক্রান্ত নীতিমালা ডাউনলোড করে নিতে পারবেন। এই আদেশ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জারি করা হলো এবং এই নিয়মকানুনগুলো খুবই মানতে হবে। পাশাপাশি তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রতিটা বিষয় আছে অনেক বড় একটা শিট এবং এই শিটের যে পিডিএফ ফাইলটা, অর্থাৎ এই যে পিডিএফ ফাইলটা তোমাদেরকে আমি পড়ে শোনালাম, এই পিডিএফ ফাইলটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ ছিল এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে। সবাই তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।